আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপনায় আছেন শাহনাজ রীতা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় ১৬টি সিদ্ধান্তের অগ্রগতি বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ৪টি, শিল্প মন্ত্রণালয় ৩টি, অর্থনৈতিক সম্পদ বিভাগ ২টি, বাণিজ্য মন্ত্রণালয় ৩টি ও প্রধান উপদেষ্টার কার্যালয় ৪টি সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করছে। আজকের সভায় তৈরি পোশাক শিল্পের ন্যায় অন্যান্য রপ্তানি খাতে প্রয়োজনীয় সহযোগিতা ও প্রণোদনা প্রদান এবং ম্যান-মেড ফাইবার সম্পর্কিত কাঁচামাল ও এ শিল্পের মেশিনারিজ আমদানিতে শুল্কমুক্ত সুবিধা প্রদানের বিষয়েও আলোচনা হয়েছে। সাভারে অবস্থিত টানারি ভিলেজে স্থাপিত ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট ইটিপি পূর্ণমাত্রায় চালু করা, মুন্সিগঞ্জের গজারিয়ায় বাস্তবায়নাধীন এপিআই পার্ক পূর্ণমাত্রায় চালু করা ও ২০২২ সালে প্রণীত শিল্পনীতি হালনাগাদকরণে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এ বিষয়ে সভায় আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, দেশের চামড়া শিল্পের সঠিক মূল্যায়ন করা হয়নি। এই শিল্প দিয়ে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। এ সময় চামড়া শিল্পের সংকট সমাধানে করণীয় সম্পর্কিত একটি পৃথক বৈঠক আয়োজনের জন্য নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি আগামী ২ মাসের মধ্যে এলডিসি থেকে উত্তরণের জন্য করণীয় সম্পর্কে পরবর্তী বৈঠক আয়োজনেরও নির্দেশ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, নিজেদের স্বার্থে, নিজেদের অর্থনীতির স্বার্থে এই কাজগুলো করে যেতে হবে। যেসব নীতিমালা, আইন কোনো কাজে আসছে না, সেগুলো পরিবর্তন করে সামনের দিকে অগ্রসর হওয়ার পথ বের করতে হবে। এগুলো মৌলিক বিষয়, নিজেদের উত্তরণের জন্যই এই কাজগুলো করে যেতে হবে। সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব M Sirajuddin Mia, NBR chairman Mohammad Abdur Rahman Khan, Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবগণ উপস্থিত ছিলেন।
দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমি স্পার্টাকাস, ভেসুভিয়াসে অপেক্ষায় রোম বিজয়ের সংকল্পে। আমি।
নম্বর যেটা, সেটা হচ্ছে প্রিন্সিপাল স্ট্যান্ড, যেটা আমরা ইতিমধ্যেই প্রাথমিক পর্যায়ে এগ্রি করেছি যে সরাসরি নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে 100 আসনে উন্নীত করা হবে। এটা প্রিন্সিপাল স্ট্যান্ড হিসেবে প্রাথমিক পর্যায়ের আলোচনায় সেটা এগ্রিড হয়েছে। যে টিভি কি লাইভে গেছেন আপনারা? টিভি কি লাইভে গেছে না স্ক্রিনের জন্য
এই স্ক্রিনটা আমাদের বিভ্রান্ত করছে, এটা চালু হচ্ছে না কেন? কোনো সমস্যা আছে?
না, কিন্তু ব্রডকাস্ট হচ্ছে কিনা আমি সেটা জানতে চাচ্ছি।
বিটিভি যারা আছেন তারা একটু বলুন, এটা কি লাইভে আছে না নাই? লাইভে আছে, জি।
আচ্ছা, সংসদে নারী প্রতিনিধিত্ব সম্পর্কে এখন যে প্রস্তাবটা আপনাদের সামনে হাজির করা হয়েছে সে হচ্ছে গতদিন বিকেলবেলা যে আলোচনা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আজকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল সে প্রস্তাবের উপরে, অর্থাৎ গতকালের আলোচনায় যে সমস্ত বিষয়ে দৃশ্যত অগ্রগতি হয়েছিল।
আমাদের কম্পিউটার।